দর্শক বন্ধুরা, গত 1.5 মাস ধরে কিন্তু শবনম Bubly আছেন শাকিব খানের সঙ্গে আমেরিকাতে, এবং আমেরিকাতে কিন্তু তাদের অনেক সময় কিন্তু যাচ্ছে খুশির মাধ্যমে, এবং তার কিন্তু কিছু ছবিও আমরা দেখতে পাচ্ছি শবনম Bubly র ফেসবুক পেজে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ফেসবুক পেজে কিন্তু শবনম Bubly তাদের খুশির মুহূর্তের অনেক ভিডিও এবং ছবি কিন্তু পোস্ট করছেন এবং সেসব পোস্টের মাধ্যমেই কিন্তু মানুষজন জানতে পারছেন বিভিন্ন খবর। তবে আমাদের কাছে কিন্তু আসলো নতুন এক খবর। দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু শাকিব খান তার এই দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে নিয়ে এবং তাদের ছেলে বীরকে নিয়ে চলে গিয়েছিল হেলিকপ্টার ভ্রমণ করতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, পুরো নিউ ইয়র্ক শহরটিকে উপরে থেকে দেখার জন্য কিন্তু শাকিব খান হেলিকপ্টার করে ঘোরার ব্যবস্থা করেছিলেন এবং সাথে সেখানকার কিছু ছবি কিন্তু আমাদের কাছে চলেও এসেছে। এবং এই হেলিকপ্টারের মাধ্যমে যে তারা খুব সুন্দরভাবে নিউ ইয়র্ক শহরটিকে উপর থেকে দেখেছে তা কিন্তু বলাই বাহুল্য, এবং তাদেরকে কিন্তু খুবই সুন্দরও লাগছে। দর্শক বন্ধুরা, আরও একটি মজার বিষয় হচ্ছে গিয়ে এখন পর্যন্ত কিন্তু দর্শক বন্ধুরা আমাদের কাছে আরও একটি নিউজ চলে এসেছে, তা হচ্ছে গিয়ে শবনম Bubly কিন্তু শাকিব খানের সঙ্গে থেকে যাওয়ার বিভিন্ন চেষ্টা করছে। শাকিব খান যেন নিজের আবার জাদুর মায়ায় ফাঁসাতে পারে সেই ক্ষেত্রে তিনি বিশেষ কড়া নজরদারিও রাখছেন। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে শাকিব খান এবারে আবারও শবনম বুবলিকে নিজের কাছে নিয়ে আসবেন এবং নিজের কাছে রেখে দিবেন, কারণ গত 1.5 মাস ধরে কিন্তু তারা একই ছাদের নিচে বসবাস করছে, একই সাথে থাকা করছে এবং এই থাকার কারণে কিন্তু তাদের সংসার আবারও আগের মতনই সচল হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কে এই বিষয়ে মনে করছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে এই বিষয়ে Apu Biswas একদমই খুশি নন। Apu Biswas কিন্তু ইতিমধ্যে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে তিনি খুব শীঘ্রই আমেরিকাতে যাবেন এবং তিনি তার স্বামীকে আবারও নিজের করে নেবেন, কারণ তিনি কিন্তু কখনোই সহ্য করবেন না যে শাকিব খান শবনম Bubly র কাছে চলে যাবে। অথচ শবনম Bubly কিন্তু ঠিকই এতদিন যখন অপু বিশ্বাসের কাছে শাকিব খান ছিল ততদিন কিন্তু তিনি কোনো কিছু করেননি বা কোনো কিছু বলেননি। তবে দর্শক বন্ধুরা, এবার কিন্তু Apu Biswas জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছেন এবং Apu Biswas কিন্তু আরো একটি কথা বলে দিয়েছেন, তিনি তার ছেলে জয়কে নিয়েই আমেরিকাতে যাবেন এবং তিনি দেখতে চান যে শাকিব আসলে কাকে নিজের কাছে রাখতে চায়। তবে মজার বিষয় হচ্ছে শাকিব খান কিন্তু এখন আর ওই ধরনের কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করেনি না, তিনি কিন্তু এখন সম্পূর্ণরূপেই নিজের জীবনটাকে কিভাবে আরামে এবং সুব্যবস্থার মাধ্যমে কাটানো যায় সেই দিকেই তিনি নজরদারি রাখছেন। দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।